radhe radhe বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। গোপাল সোনার কৃপায় আমিও ভালো আছি। তো দেখো গোপাল সোনাদের ব্যাগ গুছিয়ে নিয়েছি, আমি আবারও রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার টাফি সোনা, টাফি সোনা বাড়িতেই থাকবে, যেহেতু আমার মেয়ে থাকছে। আমি আমার হাজব্যান্ড আমার গোপাল সোনাদের নিয়ে কোথায় যাচ্ছি, এই দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমাদের রুবি পরিবহনের টিকিট আছে, আমার গোপাল সোনাদের নিয়ে আমরা প্রায় রেডি। এখন বাসটা চলে আসবে। দেখো বন্ধুরা চলেও এসেছে, বলতে বলতে উঠেও পড়েছি। দেখো আমাদের আপারে সিট ছিল, তো গোপাল সোনারা বাইরের দৃশ্য দেখতে দেখতে চলেছি আমরা বন্ধুরা। হ্যাঁ, North Bengal শিলিগুড়ি, আমার বোনের বেবি হবে বন্ধুরা, তো সেখানেই যাচ্ছে আমার সোনারা সাধের অনুষ্ঠানে। তো ছোট্ট যেহেতু আমার গোপাল সোনাদের না বরণ করে আমার বোন নিমন্ত্রণ দিয়েছে ওখানে, তাই তারা যাচ্ছে, ছোট্ট সোনাকে বরণ করে নেবে। আর আমার ওখানে ননিও আছে, আমার মানে আমার বোনের ননি, তোমরা সকলে জানো। তো চার ভাই মিলে অনেক মজা করবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি এখন গোপাল সোনাকে রাতের সেবাটা দিয়ে নিচ্ছি বন্ধুরা বাসের মধ্যে। তো আমি নাড়ু করে নিয়ে এসেছিলাম, নারকেল নাড়ু, সেটা দিয়ে আমি গোপাল সোনাদের সেবা দিয়ে রাত্রে আমি ঘুমটা পাড়িয়ে দেবো বন্ধুরা। তো ওরা ঘুমের দেশে যাক, আর আমিও তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুরো ব্লগটা শেয়ার করি। তো চলো দেখতে দেখতে চলে এসেছি দেখো কৃষ্ণনগর। আর এখানে এসে সব বাসেরাই হল্ট দেয় বন্ধুরা, এখানে সবাইকে টয়লেটের জন্য, তারপরে যারা যারা ডিনার করে তারা তারা নামে বন্ধুরা। এবং আমিও নেমেছিলাম এখানে মিষ্টি নেওয়ার জন্য। এটা পুরো একটি মিষ্টির দোকান বন্ধুরা, এখানে মিষ্টি নিয়ে নেবো। আমার যেহেতু বোনের স্বাদ, নয় রকমের মিষ্টি নেবো, যেহেতু নাইন মান্থের স্বাদ হবে বন্ধুরা। তো আমিও তাই নেমে পড়েছি, হাজব্যান্ডও নেমে পড়েছে। এখানে সমস্ত বাসগুলো দেখো, রুবি, সমস্ত পৌলমী, লোকনাথ সব। এই যে আমরা হলাম রুবিতে সিট ছিল, তোমাদের আগেই বলেছি। তো এই যে এইটা হলো আমাদের বাস, এই যে দেখো রুবি ব্লু কালারের বাসটা। তো আমরা আমাদের হয়ে গেছে কাজ, মিষ্টি নেওয়ার কাজ। তো এখন আমি বাসে উঠে পড়বো, এই যে আমার হাজব্যান্ডও উঠে পড়ছে। তো দেখো এত কমফোর্টেবল বন্ধুরা, সত্যি কথা বলতে কি জার্নিটা একদমই জার্নি মনে হয় না। তো আমাদের আপারে সিট ছিল, তো উঠে যাব দেখি, এসেই দেখি আমার সোনারা নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। আমি আর কোনো রকম ডিস্টার্ব না করে লাইটের সুইচটাও না দিয়ে দেখো পর্দাটা টেনে দেবো, কারণ এখনই সকলেরই গুড নাইট হয়ে যাবে বন্ধুরা। তো চলো শুভরাত্রি। তো গুড নাইট হয়ে যাওয়ার পরেই চোখ মেলে দেখি ভোর হয়ে গেছে বন্ধুরা। আমরা এখন ঠিক ডালখোলায়, এখানে আবার হল দিয়েছে, তো আমি আর নামিনি। তো আমি দেখো বন্ধুরা চারিদিকটা দেখছি, আর আমার সোনারাও মিটিমিটি চেয়ে চেয়ে দেখছে, কত সুন্দর লাগছে চারিদিকটা। আর নর্থ বেঙ্গলের দিকটা একটু ঠান্ডা ঠান্ডাতে আছে বন্ধুরা, আর এসি বাস, তার জন্য আমি সোয়েটারটা কোনো রকম খুলতে পারিনি, আমারও ঠান্ডা ঠান্ডা লাগে, যেহেতু আমার সাইনিয়াসের ধাত ধাত আছে বন্ধুরা।
সাইনাস আছে, সাইনাসের ধাঁচ না, আমার সাইনোসিস্ট আছে। তো আমার গোপাল সোনাদের নিয়ে তো সকলকে গুড মর্নিং বন্ধুরা তোমাদের। তো দেখো চারিদিকে চা বাগান। হ্যালো বন্ধুরা, তো চলো দেখো চারিদিকটা কত মনোরম। দেখো সূর্যোদয় হয়ে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। আমার সোনারাও দেখো মিটিমিটি চারিদিকে জাগরণ দিয়ে দিয়েছি আমার সোনাদের। আমার সোনারাও চারিদিক দেখতে দেখতে পৌঁছে যাবে মাসির বাড়ি। আর অল্প পথই বাকি বন্ধুরা, আর একদম এসে গেছি, কিষানগঞ্জ ঢুকে গেছে বন্ধুরা। আর এক দেড় ঘন্টার পথ। কি সুন্দর সূর্যোদয় হাতে নিয়ে মনে হয় পথটা পেরিয়ে যাচ্ছি। আর দেখো চা বাগান একদম কেটে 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 চারিদিকে দেখো, এই দেখো চা বাগানগুলো এত সুন্দর লাগছে চারিদিক। প্রায় ঢুকে গেছি বন্ধুরা, আমরা সাতটা দশ পনেরোর মধ্যেই ঢুকে গিয়েছিলাম। এই বাসটা ছিল পৌনে আটটা নাগাদ। তো রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর লাগছে চারিদিকটা, একদম নির্মল শান্ত। সকালবেলার পরিবেশ এমনি শান্ত হয়, কিন্তু এদিকটা না একদমই শান্ত, আর রাস্তাগুলো একদম নিট অ্যান্ড ক্লিন বন্ধুরা। দেখো কি সুন্দর লাগছে। যারা যাও রোডে বাই রোডে অবশ্যই জানো কি সুন্দর লাগছে চা পাতাগুলোকে, মনে হচ্ছে গিয়ে যেন তুলে তুলে নিয়ে নিই। দেখো চারিদিকে চা বাগান আর আনারস গাছ, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো বলতে বলতে পৌঁছে গেছি বন্ধুরা। পৌঁছে যাওয়ার ভিডিও করতে পারিনি, অনেক ক্লান্ত ছিলাম। তো দেখো বন্ধুরা আমার বোনের এই যে স্বাদের জায়গাটা সাজানো হয়েছে। তো এই যে আমার ননাই, তো বোনের স্বাদ স্বাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বোনের কেকটা কাটিং করে বোন এবার গোপাল সোনাদের যাবে বরণ করতে। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি এই ভিডিওটা অনেকটা দিন পরেই আপলোড করলাম, কারণ তোমরা শর্ট ভিডিওতে দেখেছো দুবার বাসের জার্নি। হ্যাঁ সত্যি বন্ধুরা, দুবার বাসের জার্নি, কারণ আমার বোনের এই যে দেখো গোপাল সোনাদের বরণ করে নেবে আমার বোন, গোপাল সোনাদের কাছে এসছে, যেহেতু ওদের ওনাদের নিমন্ত্রণ দিয়েছে, ওনাদের ভোগ সেবা দিয়ে নেবে, তারপরেই ও ভোগ গ্রহণ, তারপরেই ও খাবার গ্রহণ করেছে বন্ধুরা। তো দেখো কি সুন্দর আগে ওকে আরতি করে নেবে, ওদের ভোগ নিয়ে নেবে। আর যেটা বলছিলাম বন্ধুরা, বোনের বেবি হয়ে গেছে, বোনের মেয়ে হয়েছে বন্ধুরা, রাধা এসছে আমাদের ঘরে, মা লক্ষ্মী এসছে। তো যাই হোক বন্ধুরা, আমি তার জন্য ভিডিওটা অনেক দিন হয়ে গেল এবং দোলের ভিডিওটাও আমি আপলোড দিতে পারিনি বন্ধুরা। তো সবাই বলো radhe radhe. হ্যাঁ, আর আর একটা কথা বন্ধুরা, আমি ওখান থেকে ফিরেই আমাকে আবার দুবার করে যেতে হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ শর্ট ভিডিওর মারফত আর দুবার বাসের ভিডিও, তার জন্য আমি বড় ভিডিও আমি পরের ব্লগে করতে পারিনি, অনেক চিন্তার মধ্যে গেছি, বোনের খুব শরীর খারাপ হয়ে গেছিলো। দেখো বাড়ি ফিরছি আমরা, তার দুদিন অনুষ্ঠানের পরদিনই আমি বাড়ি ফিরে এসেছিলাম, যেহেতু দোল উৎসব ছিল, বাড়িতে দোল করব, এ দেখো ফারাক্কা ব্রিজ, এখান থেকেই বাড়ি ফিরছি। ওই জন্য আমাকে আসতে হয়েছিল, কিন্তু তার পরের দুদিন পরেই আমাকে চলে যেতে হয়েছিল। বোনের প্রচণ্ড প্রেশার বেড়ে গেছিলো এবং বোনের বেবিও হয়ে গেছে বন্ধুরা। বোনের বেবি গার্ল মানে মেয়ে হয়েছে, তোমাদের আগেই বললাম, বারবার বলে বলে চলেছি আনন্দে। তো সবাই বলো radhe radhe, আর তোমরা ব্লগটা এনজয় করো বন্ধুরা। ভালো থেকো, শুভরাত্রি।